অন্য একটা কিছু ভাবতে হবে বুঝলি একটা কিছু করতে হবে আচ্ছা বলতো আমরা যদি স্টেজে উঠে নিয়ে কাজ কর হারমোনিয়াম নিয়ে পাশের পাড়ার মোড়ে চলে যা

আরে পাগল শুধু হাতে কেন রে তোর যা ইচ্ছে তাই মিলিয়ে দিস তাহলে ওই কথাই রইলো মুরলিকে নিয়ে আসছি ঠিক আছে আরে মানে ঠিক আছে ঠিক আছে তোরা একটা কাজ কর তোরা এখন বেরিয়ে যা বুঝলি তোরা পাড়ায় পাড়ায় কি চাদারা তুলে ফেল আর আমি যাই দেখি স্টেজটা কত দূরে গেল আচ্ছা ঠিক আছে আমরা তিনজনকে চাদারা তুলে ফেলছি আচ্ছা যা ভালো করে কালেকশন করে নিয়ে আসবি ঠিক আছে আচ্ছা ঠিক আছে

মা আমার গারে মার কাটাংশ হয়ে যাচ্ছে কিরণ 나루 বাবু আপনি এখানে বেশ ভালোই তো আছিস না মানে বাবু এই চলছে কোনো রকম আমার একটা ছোট কাজ করেই দেবে তকে 나루 কি কাজ বাবু বেশি কিছু না ছোট একটা কাজ এক সেকেন্ডে হয়ে যাবে দেখ 나루 কাজটা তো তবে করতেই হবে আসলে কাজ করলেই হবে না মুগের ফটোটা বন্ধ রাখতে হবে

এই আমাদের <archive> <small trzeba> Thank <laughs> you.